ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে আজকে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়ের উপস্থিতিতে প্রদেশ সভাপতি তথা সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের পৌরোহিত্যে সাংগঠনিক একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা অবগত আছেন, আমাদের ত্রিপুরা প্রদেশের বিভিন্ন জেলা কমিটি নতুন করে পুনর্গঠিত হয়েছে, মানে জেলার সভাপতি নির্বাচিত হয়েছেন যারা, তারাও আজকে বৈঠকে সামিল রয়েছেন এবং মন্ত্রী সহ অন্যান্য বিভিন্ন জেলার যারা সভাপতি, তারা অফিস বিয়ারার, তাদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক এবং সেই বৈঠকে আগামী দিনের কার্যক্রম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে এবং এই আলোচনার পর যে রূপরেখা তৈরি হবে আগামী কার্যক্রমের, তার দিনক্ষণ বা নির্ঘণ্ট এবং কি কি আমরা নতুন করে কার্যক্রম হাতে নিয়েছি সেই বিষয়গুলিকে আপনাদের সামনে আবারও আমরা তুলে ধরব।
সভাপতি কবে নাগাদ নির্বাচিত হবে, মানে ঘোষণা হতে পারে?
এটা গোটা দেশে এই প্রক্রিয়া চলছে এবং বিভিন্ন জায়গায় সেটা সম্পন্ন হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেটা এগিয়ে চলেছে। আমরা আশা করছি খুব শীঘ্রই আমাদের সভাপতি নির্বাচন হয়ে যাবে।